ভারত পাকিস্তান সীমান্ত পরিস্থিতি আবারও আলোচনায়। ভারতের সেনাপ্রধান General Upendra Dwivedi সোমবার এক গুরুত্বপূর্ণ মতবিনিময় অনুষ্ঠানে স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে বলেন, ভারত শান্তি চায়, উন্নয়ন চায়, কিন্তু সন্ত্রাসকে কোনোভাবেই সহ্য করবে না। তিনি জানান, পাকিস্তান সীমান্তে সন্ত্রাসী তৎপরতা অব্যাহত থাকলে ভারত কঠোর ব্যবস্থা নিতে বাধ্য হবে। জেনারেল দ্বিবেদী তার বক্তব্যে জোর দিয়ে বলেন, রক্ত আর পানি একসাথে চলতে পারে না। আলোচনা ও সন্ত্রাস কখনোই পাশাপাশি যায় না। কি তিনি আরও জানান, সন্ত্রাসী এবং তাদের পৃষ্ঠপোষকদের একই দৃষ্টিতে দেখবে ভারত এবং প্রয়োজনে বড় ধরনের সামরিক পদক্ষেপও নেওয়া হতে পারে। তিনি সাম্প্রতিক Operation Sindhur কে ৮৮ ঘণ্টার ট্রেলার হিসেবে উল্লেখ করে বলেন, যদি পরিস্থিতি তৈরি হয়, ভারতীয় সেনাবাহিনী প্রতিবেশী দেশকে দায়িত্বশীল আচরণ করতে শেখাতে প্রস্তুত। উন্নয়নমুখী ভারতের অগ্রযাত্রায় কেউ বাধা দিলে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে বলে জানান তিনি। তার এই বক্তব্য সীমান্তের নূতন উত্তেজনাকে আরও উস্কে দিয়েছে এবং আন্তর্জাতিক নজর এখন ভারত পাকিস্তান সম্পর্কের সম্ভাব্য পরবর্তী অধ্যায়ের দিকে।